আপনি কি এরকম ট্রেন্ডিং ভিডিও বানাতে চান? তো সেটা কীভাবে বানাবেন, তো সেই প্রসেসটা কিন্তু অনেকে জানে না। তো আজকে এই ভিডিওটা আমি দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনে প্রথমে আপনার যে প্লে স্টোর আছে, তো জাস্ট আপনি প্লে স্টোরে চলে আসবেন। তো এক মিনিটের মধ্যে আমি দেখাচ্ছি কীভাবে করতে হয়। তো প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, আসার পর সার্চ আইকনে ক্লিক করবেন, করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। তো করার পর এখানে লিখতে হবে Gemini, G E M I N I, Gemini. যদি এটা ডাউনলোড করে থাকে তো অবশ্যই এটা এটাও করতে পারেন। তো দুই নম্বর পদ্ধতি আছে, তো সেটাও আমি এখন দেখাবো দুই নম্বর পদ্ধতিটা। তো জাস্ট এখানে ব্যাক করে নেবেন। তো করার পর এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনি এখানে দেখতে পাবেন গুগল কম, এখানে আছে গুগল, তো সার্চ বার দুইটি অপশন দেখতে পারবেন। তো চাইলে এখান থেকে দেখতে পাবেন gemeni ডট কম। তো এখান থেকে সার্চ করে আনতে পারেন। আমার আগে থেকে সার্চ করা আছে, তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম। তো করার পর এখানে গুগল gemeni, তো জাস্ট এখানে একটা ক্লিক করলাম। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর এখান থেকে আছে হেল্প, গুগল কম, gemeni কম। তো এখানে জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন নিচের দিকে, এখানে নিচে দেখতে পাবেন এ এস কে gemeni. তো তার নিচে আছে প্লাস এখন একটা অপশন, যেখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে আছে আপলোড এ ফাইল, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো করার পর এখানে আছে ফটো, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখান থেকে আপনার পছন্দ মতো একটা ফটো সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে পিক্সেল ল্যাব, ইনশট, ক্যামেরা, তো আমি জাস্ট আমি ক্যামেরা থেকে নিচ্ছি। তো এখানে ক্লিক করলাম। করার পর এখান থেকে আমার একটা চয়েসফুল একটা ফটো নিচ্ছি। তো প্রথমে বলি, চ্যানেল নতুন থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে এটি ভিডিও জন্য আছে ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন। তো জাস্ট এখানে নিয়ে নিলেন ফটোটা। তো নেওয়ার পর এখানে একটা ওয়ার্ড লিখতে হবে। তো জাস্ট ওয়ার্ড লেখার পর এখানে ক্লিক করবেন। তো করার পর কিন্তু নতুন এখানে অল্প ওয়ার্ড নেবে, কিছু সময় ওয়ার্ড নেবে। তো নেওয়ার পর আপনার যে আপনি যেরকম ফটো চান তো সেই হিসাবে কিন্তু এখানে চলে আসবে। তো আসার পর এখানে ডাউনলোড করার জন্য এখানে উপরের দিকে দেখতে পাবেন ডাউনলোডের অপশন। তো জাস্ট এখানে ডাউনলোড করেন, আপনার ফটো ডাউনলোড হয়ে যাবে।